বটগাছের সামনে চিন্তিত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে লিখন শীতের শুষ্কতায় বটগাছের অধিকাংশ পাতা ঝরে পড়েছে লিখনের কাছে শীতকাল খুবই অপছন্দের ঋতু শীত চরম শুষ্কতার রূপ নিয়ে প্রকৃতির ওপর জেকে বসে থাকে যা সহ্য হয় না লিখনের ঠাণ্ডা লেগেই থাকে ছোট থেকে কয়েকবার নিউমোনিয়ায় ভুগেছে সে মনে প্রাণে বিশ্বাস করে রুক্ষতা তিক্ততা ও বিষাদের প্রতিমূর্তি শীতকাল লিখন এক হাতের তালু দিয়ে আরেক হাতের তালু ঘষে উত্তপ্ততা সৃষ্টি করে ভীষণ ঠান্ডা লাগছে তখন পদ্মজা এত দ্রুত হাঁটছিল যে মনে হচ্ছিল করে পালাতে চাইছে লিখন আর এগয়নি পালাতে দিল পদ্মজাকে মগা বলেছে পদ্মজার লোকসমাজের ভয় খুব তাই লিখন এই নির্জন মাঠের পাশে বটগাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা এ পথ দিয়েই বাড়ি ফিরবে তখন যদি একটু কথা বলা যায় পদ্মজা জোরসরো হয়ে হাঁটছে ভয়ে ঠোঁট শুকিয়ে কাঠ বারবার বার জিওভা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিচ্ছে পদ্মজা মিনমিনে গলায় পূর্ণাকে ডাকল পূর্ণারে পূর্ণা তাকালো, পদ্মজা এদিক ওদিক তাকিয়ে বলল আমার ভয় হচ্ছে উনি মাঝপথে দাঁড়িয়ে নেই তো পূর্ণা চরম বিরক্তি নিয়ে বলল থাকলে কি হয়েছে খেয়ে ফেলবে পদ্মজা আর কথা বলল না পূর্ণার সঙ্গে কথা বলে লাভ নেই তখন লিখন শাহকে পাত্তা না দেয়ার জন্য পূর্ণার খুব রাগ হয়েছে পদ্মজা বরাবরই মাথা নিচু করে হাটে তাই লিখন শাহকে দেখতে পেল না পূর্ণা দূর থেকে দেখতে পায় কিন্তু এইবার আর পদ্মজাকে আগে থেকে বলল না সে উত্তেজিত হয়ে ভাবছে লিখন শাহ যখন আপার সামনে এসে দাঁড়াবে কি যে হবে তাই বইক লিখন পদ্মজার দূরত্ব মাত্র কয়েক হাত তখন পদ্মজা আবিষ্কার করল লিখনের উপস্থিতি সে দ্রুত ওনার ঘোমটা চোখ অবধি টেনে নিল ভয় লজ্জায় তার সর্বাঙ্গে কাপন ধরে গেছে লিখনের পাশ কাটার সময় পুরুষালী কণ্ঠটি ডেকে উঠল পদ্ম পদ্মজা দাঁড়াতে চায়নি তবুও কেন যেন দাঁড়িয়ে গেল লিখন দুয়েক পা এগিয়ে আসে ঠোঁট টিপে সেই দৃশ্য গিলছে লিখন উসখুস করতে শুরু করে কথা গুলিয়ে ফেলেছে পদ্মজা লিখনকে পেছনে ফেলে সামনে এগিয়ে যায় লিখন হতভম্ব হয়ে অবাক চোখে শুধু চেয়ে রইল পূর্ণা বলল আমাকে বলুন আমি বলে দেব লিখন পকেট থেকে একটা চিঠি বের করে অনুরোধ স্বরে বলল দয়া করে তোমার বোনকে দিও আমি কাল বিকেলে ঢাকা চলে যাব পূর্ণা হাসিমুখে চিঠিটি হাতে নিয়ে বলল আপা আপনার আগের চিঠিটা প্রতিদিন পড়ে কথাটি শুনে লিখনের ঠোঁটে হাসি ফুটে উঠে পূর্ণা চিঠি নিয়ে দৌড়ে ছুটে যায় পদ্মজার দিকে লিখন আর পিছু নিল না পূর্ণা আসতেই পদ্মজা ধমকে উঠল কি কথা বলছিলি এত কেউ দেখলে কি হতো, তুই আম্মার কথা কেন ভাবছিস না পদ্মজার কাদো কাদো স্বরে পুনি সে গেল সত্যি কি সে বেশি করে ফেলল পূর্ণা আশপাশে তাকিয়ে দেখে কেউ আছে নাকি সত্যি কেউ দেখে থাকলে কেলেঙ্কারি হয়ে যাবে পূর্ণা চোখ নামিয়ে চুপচাপ হেঁটে বাড়ি চলে আসে হঠাৎ সৃষ্টি আতঙ্কের কারণে চিঠির কথা আর পদ্মজাকে বলা হয়ে উঠে না গধূলি বিকেল হেমলতা পদ্মজাকে ফরমাইশ দেন পদ্ম কয়টা টমেটো নিয়ে আয় আচ্ছা আম্মা পদ্মজা লাহারি ঘরের ডান দিকে যায় দুমাস আগে মোর্শেদ এদিকের সব ঝোপজঙ্গল সাফ করে টমেটোর ছোটখাটো ক্ষেত করেছেন লাল টকটকে টমেটো হেমলতা রান্নার ফাঁকে বারান্দার দিকে উকি দিলেন মোর্শেদ আর প্রান্ত কিছু নিয়ে বৈঠক করছেন হেমলতা ফোস করে নিঃশ্বাস ছাড়লেন বাসন্তী নামক মানুষটিকে কি কারণে ত্যাগ করলেন মোর্শেদ জানতে ইচ্ছে করলেও হেমলতা এই বিষয়ে কোনো প্রশ্ন করলেন না তবু এতটুকু বুঝেছেন মোর্শেদের বাইরের ঘোর কেটে গেছে যার ফলস্বরূপ সংসারে তার মন পড়েছে হেমলতাকে খুব সমীহ করে চলেন তবে হেমলতা জানেন মোর্শেদ পদ্মজাকে নিজের মেয়ে হিসেবে এখনও মেনে নেননি তা নিয়ে মাঝে মধ্যেই খোঁচা দেন এত অবিশ্বাস মানুষটার ছিয়াত্তর পদ্মজা পদ্মজা সাবধানে ক্ষেতের মধ্যখানে গেল টমেটো ছিঁড়তে গিয়ে মনে পড়ে গেল তার লিখনের কথা মনে মনে ভাবল কেন এসেছে নুনি কি বলতে চেয়েছিলেন দয়াটা জানার জন্য বেকুল হয়ে হয়ে ওঠে পদ্মজার মনটা আপা একটা কথা বলি র রপদ্মজা চমকে পেছনে তাকাল হঠাৎ পূর্ণার আগমনে ভয় পেয়েছে বুকে ফু দিয়ে বলল বল রাগ করবে না তো পদ্মজা চোখ ছোট ছোট করে তাকালো বলল করব না পূর্ণা লিখনের দেয়া চিঠিটি দেখিয়ে বলল লিখন ভায়ার চিঠি পদ্মজা ছো মেরে চিঠিটি নিল তার এহেন ব্যবহারে পূর্ণা অবাক হল বটে সেই সঙ্গে মনে মনে খুশি হল বোনের আকুলতা দেখে পদ্মজা দ্রুত চিঠির ভাজ খুললো পূর্ণা বাড়ির দিকে তাকিয়ে দেখছে কেউ আসছে নাকি পদ্মজা পড়া শুরু করলো প্রিয় পদ্ম ফুল চার মাস কেটে গেল চার মাসে একটু অবসর মেলেনি কিন্তু মনে ছিল এক আকাশ ছটফটানি তোমার মনের কথা তো জানাই হল না তোমাদের অলন্দপুরের প্রায় প্রতিটি বাড়ির ছেলের স্বপ্ন তোমাকে ঘরে তোলার তাই সারাক্ষণ ভয় ছিলাম আমার অনুপস্থিতিতে কেউ তুলে নেয়নি তো তিন দিনের সময় নিয়ে চলে এসেছি শুধু একবার দেখতে আর জানতে তুমি কি আমার জন্য অপেক্ষা করবে মেট্রিক পরীক্ষা অবধি অপেক্ষা করলেই হবে এরপর আমি মা আর বাবাকে নিয়ে তোমার মায়ের কাছে আসব উনার কাছে অনুরোধ করব তোমার পড়া শেষ হলে যেন আমার সঙ্গেই বিয়ে দেন উনি কথা দিলে অনেকটা নিশ্চিন্ত হতে পারব এখন অনিশ্চয়তায় ভুগছি আমি গুছিয়ে লিখতে পারছি না আজ কয়েকটা চিঠি লিখেছি একটাও মনমতো হয়নি অনুগ্রহ করে তুমি মানিয়ে নিও ভুল ত্রুটি মার্জনা করো। ইতি লিখন শাহ পদ্মজা বাড়ির সবাই ঘুমে পদ্মজা চুপি উঠে বসে পড়া টেবিলে রাত অনেক গাছের পাতায় নিশ্চয় শিশির বিন্দু জমছে এরপর ভোররাতে টিনের চালে শিশিরকোনা বড় বড় ফোটায় বৃষ্টির মতো ঝরবে গাহিম করা ঠান্ডা তা উপেক্ষা করে পদ্মজা হাতে কলম তুলে নিল সাদা কাগজে লিখল অপেক্ষা করব এরপর কাগজটা ভাজ করে বালিশের তলায় রেখে শুয়ে পড়ল ফজরের নামাজ আদায় করে চার ভাইবোন পড়তে বসে পোড়ায় মন টিকছে না পদ্মজার বই আনার ছুতয় পদ্মজা ঘরের ভেতর চলে গেল রাতের লেখা কাগজটা ছিঁড়ে কোটিকটি করে ফেলে দিল জানালার বাইরে এরপর আবার নতুন করে লিখল আমার আম্মা যা চান তাই হবে পড়াশেষে অভ্যাসবশত ঘাটে যায় পদ্মজা হাতের মুঠয় তিনটে চিঠি দুটো লিখনের একটা তার লেখা পূর্ণাও পাশে প্রেমা প্রেমাপ্রান্ত চিরিভুরি ছুটাছুটি করছে সামনের কোনো কিছু ঠিকমতো দেখা যাচ্ছে না সবকিছুই অস্পষ্ট কুয়াশার স্তর এত ঘন যে দেখে মনে হচ্ছে সামনে কুয়াশার পাহাড় দাঁড়িয়ে আছে সেই পাহাড় ভেদ করে একটা নৌকা এসে ঘাটে ভেরে নৌকায় লিখন আর মগা আকস্মিক ঘটনায় পিলে চমকে উঠল পদ্মজার পালানোর মতো শক্তিটুকু পেল না লিখন মায়াভরা কণ্ঠে পদ্মজার উদ্দেশ্যে বলল আমি বাধ্য হয়ে এসেছি আজ বিকেলে চলে যাব মগা বলল প্রতিদিন সকালে নাকি তুমি ঘাটে বস তাই এসেছি পদ্মজা মনে মনে দোয়ায়ুনুস পড়ছে ভয় বুক দুরুদুরু করছে মা দেখে ফেললে কি হবে বা অন্য কেউ একটু সাহস জড়ো হতেই নিজের লেখা চিঠি সিঁড়িতে রেখে পদ্মজা ছুটে চলে গেল বাড়ির ভেতর পূর্ণা বড় বড় চোখে শুধু দেখল লিখন নৌকা থেকে নেমে চিঠিটা হাতে তুলে নেয় ভাজ খুলে একটা লাইন পেল শুধু বিষাদের ছায়া নেমে আসে লিখনের মুখে পূর্ণার কৌতূহল হল চিঠিতে কি আছে জানার জন্য তবে তা প্রকাশ করল না শুধু বলল আপা আপনার কথা প্রতিদিন ভাবে আটাত্তর পদ্মজা নক চালে উনিশশো ছিয়ানব্বই সাল পদ্মজা থেমে থেমে কাঁপছে মুখ লুকিয়ে রেখেছে হাঁটুর ওপর তুষার কালো চাদর টেনে দিল তার গায়ে পদ্মজা চোখ তুলে তাকাল বিষাদভরা কণ্ঠে বলল সেদিন আমার লেখা প্রথম চিঠিটা কুটিকুটি কেন করেছি জানি না ইচ্ছে হয়েছিল তাই করেছি তবে জানেন আমি একদম ঠিক করেছিলাম সেদিন যদি আমি কথা দিয়ে দিতাম আমার কথা ভঙ্গ হতো তাইল এন পদ্মজা হাসলো। তুষার একদৃষ্টিতে তাকিয়ে রইল পদ্মজার দিকে বলল লিখনের সঙ্গে আর দেখা হয়নি পদ্মজা হাতের কাটা জায়গায় ফু দিয়ে বলল হয়েছিল তাহলে কথা ভঙ্গ হতো কেন বললেন তুষারের দিকে তাকাল পদ্মজা এরপর হাঁটুতে মুখ লুকাল এক মিনিট দুই মিনিট তিন মিনিট করে কেটে গেল দশ মিনিট পদ্মজার সারা নেই তুষার ডাকল পদ্মজা শুনতে পাচ্ছেন পাচ্ছি আপনার কি কষ্ট হচ্ছে হচ্ছে মুখ তুলে তাকান পদ্মজা ছল ছল চোখে তাকাল তুষার উদ্বিগ্ন হয়ে বলল কোন সমস্যা হচ্ছে তুষারের প্রশ্ন অগ্রাহ্য করে পদ্মজা ভেজা কণ্ঠে বলল আমার আম্মা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা কেন করল তুষার ভেতরে ভেতরে চমকাল হেমলতা নামে মানুষটার সম্পর্কে যা জানে এবং জানল তাতে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা শব্দতা যায় না পরপরই নিজেকে সামলে নিল ভালো মানুষের খারাপ রূপ এমনকেই শত শত আছে তুষার সাবধানে প্রশ্ন করল কি করেছেন তিনি পদ্মজা উত্তর দিল না মেঝেতে শুয়ে চোখ বুজল তুষার গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল পদ্মজা এখন আর কিছু বলবে না সে ক্লান্ত পদ্মজা হাতরাতে গিয়ে মনের অসুস্থতা বেড়ে গেছে তুষার তাকালো মেয়েটার মুখের দিকে আচল সরে গেছে তার বুকের ওপর থেকে চাদরের অংশ পড়ে আছে মেঝেতে তুষার চাদরটা টেনে দিতে গিয়ে আবিষ্কার করল পদ্মজার গলায় কালো ক্ষয়রি মিশ্রণে কয়টা দাগ কেউ শক্ত হাতে চেপে ধরেছিল গলা হুঙ্কার ছাড়ল সে ফাহিমা ফাহিমা কাছেই ছিল তাই ছুটে এলো তুষার বলল আপনি আসামির গলা টিপে ধরেছেন ফাহিমা চট করে বলল না স্যার প্রথম থেকেই গলায় দাগগুলো দেখছি প্রশ্নও করেছি মেয়েটা উত্তর দিল না কপাল ভাজ করে ফেলল তুষার হাজারটা প্রশ্ন মাথায় ভনভন করছে মস্তিষ্ক শূন্য প্রায় পদ্মজা যতটুকু বলেছে তার পরের সাত বছরের কাহিনী জানা পর্যন্ত শান্তি মিলবে না মাথা কাজ না করলে তুষার সিগারেট টানে তাই সে বেরিয়ে গেল